আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন। তো আজকে আমি দেখাবো আপনারা কুচি সালোয়ার হাইতে পটি দেওয়া কীভাবে কাটিং করবেন। অনেকে কিন্তু হাইতে পটি দেওয়া সালোয়ারগুলো কাটতে একটু সমস্যা হয় যে কীভাবে এই পটিগুলো আমরা কাটবো। তা আমি বিস্তারিত এই ভিডিওতে আপনাদের আপনাদের আমি সেটাই দেখাবো। তা তার জন্য আমার প্রথমে কিন্তু একটা কাপড় দরকার। আমি কিন্তু কাপড়টা টেবিলের পরে ভাঁজ করে রাখছি। কাপড়টা কিন্তু চার ভাঁজ করাই আছে, এক দুই তিন চার। এটা কিন্তু আমার খোলা সাইড, এটা কিন্তু আমার বন্ধ সাইড। তা বন্ধ সাইড আমার দিকে, খোলা সাইড কিন্তু বাইরের দিকে। তাই প্রথমে যে কাজটা করব, আমি উপরে হাফ ইঞ্চি পরিমাণ একটা মার্জিন রেখে দাগ দিয়ে নেব। তারপর কিন্তু আমি আমার ঝুলের মাপটা নেব। আমার ঝুল যা হবে, আমি কিন্তু উপরে বেল্টের জন্য সাত ইঞ্চি মাইনাস রাখবো। মাইনাস রেখে কিন্তু আমি ঝুলটা মাপ দিয়ে নেবো। আমার ঝুল উনচল্লিশ, আমি উনচল্লিশে মার্কা দেবো, দিয়ে এখানে ঠিক একটা মার্জিন দিয়ে নেবো, আরও হাফ ইঞ্চি নিচে একটা মার্জিন দেবো। এবার আমি যে কাজটা করব, আমার নিচের মাপটা নেব। আমার নিচের ঘের কত, পার ঘেরটা, তা পার নিচের পার ঘের হচ্ছে এগারো ইঞ্চি। তো এগারোর অর্ধেক আমি সাড়ে পাঁচে মার্কা দেব, আরও এক ইঞ্চি এক্সট্রা মার্কা দিয়ে নিলাম। এবার আসে আমি হায়ের মাপটা, আমি হায়ের মাপটা কত নেব। তা যেহেতু আমার চল্লিশ বডির কামিজের জন্য সালোয়ারটা হবে, তা আমি এখানে চল্লিশ বডির কামিজের জন্য বডির সালোয়ারের হায়ের মাপটা কত নেব। তা আমি এখানেও নেবো হায়ের মাপটা আমি আসছে আঠাশ ইঞ্চি। তা আমি আঠাশ ইঞ্চি, এখান থেকে আমি সাত ইঞ্চি মাইনাস করবো বেল্টের জন্য, যেহেতু বেল্ট হবে। তা সাত ইঞ্চি মাইনাস করে আমি এখানে চোদ্দোই মার্জিন দেবো। তা চোদ্দোই মার্জিন দিয়ে ঠিক আমি এখানেও একটা মার্কা দিয়ে নেবো। তারপর আমার রানের ঘেরটা, আমি রানের ঘেরটা পুরোটাই দিয়ে দেবো। যেহেতু চল্লিশ ইঞ্চি বডি, আমার এখানে ষোলো ইঞ্চি আছে, আমি ষোলো ইঞ্চি রাখবো। যেহেতু বডি একটু বেশি, আপনারা চাইলে আরও বেশি ঘের দিতে পারবেন, এটা কোনো সমস্যা না। যে যেরকম ঘের পরে আপনারা ঠিক সেই অনুযায়ী আপনারা কামিজের ঘেরগুলো দেবেন। এবার আমি কিন্তু আমার এই দাগ আর আবার নিচের যে দাগটা আমি মার্কাটা দিয়ে নেব। তা আমার মার্কাটা কিন্তু দেওয়া শেষ। আর বাকি যে কাপড়টা আমি এখান থেকে কিন্তু কোমর পটি বের করবো। তা বুঝতে পারছেন আপনারা? তো এবার আমি কিন্তু বাকি কাপড়গুলো আমি এক ইঞ্চি পরিমাণ কাপড় রেখে কাটিং করে ফেলাবো। তা আমার কিন্তু বডিটা কাটা শেষ। এখন আমি আমার পটিটা কাটবো। তাই আমি পটিটা কীভাবে কাটবো, আমি কিন্তু কাপড়টা এভাবে ভাঁজ করে নিলাম, নিয়ে অ্যাঙ্গেল করে কেটে দিলাম। দেখুন আমি আবার ভালো করে দেখাইতেছি, এটা কিন্তু আমার পটি। পটিটা আপনারা ঠিক এইভাবে আপনারা কাপড়টা ভাঁজ করে নেবেন কোনাকুনিভাবে। চড় আপনাদের খুশি পাঁচ ইঞ্চি দিতে পারেন, চার ইঞ্চি দিতে পারেন, আরও বেশি দিতে পারেন। লম্বা আপনারা ছয় থেকে সাত ইঞ্চি দেবেন, এতে কোনো সমস্যা নেই। হাই কিন্তু আপনার এটা আপনারা যদি চান আপনারা পুরোপুরিও দিতে পারবেন, আবার শর্টও দিতে পারবেন, এটা কোনো সমস্যা না। আপনারা শর্টও দিতে পারবেন হাইটা কলিটা, আবার পুরোটাও দিতে পারবেন। তা আমি যেহেতু শর্ট দেবো, পুরোটা দেওয়ার দরকার নেই। তো এইভাবে বসাই নেবো আমি। বসাই নিয়ে আমি হাইয়ের মাপটা আবার দেবো। আমার হাইয়ের মাপটা চোদ্দো ইঞ্চি করার জন্যে, আঠাশ ইঞ্চি করার জন্য আমি এখানে আরেকটা দাগ দিয়ে নেব। দাগ দিয়ে ঠিক আপনারা এই রাউন্ডটার সাথে কিন্তু এই রাউন্ডটা আপনাদের মিলিয়ে দিতে হবে। এই রাউন্ডটা কিন্তু আপনাদের এই যে শেপটা আছে, এই শেপের সাথে কিন্তু অবশ্যই আপনাদের কলির হাইট শেপটা মিলিয়ে দিতে হবে। না মিলালে কিন্তু আপনাদের সমস্যা হবে, হাইতে কিন্তু আপনাদের টান খাবে। তখন কিন্তু কাস্টমার আপনার অল্টা রিপোর্ট দেবে যে আমার সালোয়ারটা কিন্তু টান খাইতেছে। তা আপনারা সবসময় কলিটা কেটে নিয়ে আপনারা এখানে বসাই নিয়ে ঠিক এই রাউন্ডটার সাথে আপনারা রাউন্ড করে মিলিয়ে দেবেন, তাহলে কিন্তু ফিটিংটা সুন্দর হবে। তো আশা করি বুঝতে পারছেন আপনারা কীভাবে আপনারা এই কুচি সালোয়ারে কলি দিয়ে আপনারা পায়জামাগুলো কাটিং কাটিং করবেন। এবার আমার আসবে আমি আমার কোমর পটির মাপটা আমি নিয়ে নেব।
তো আমার এই সালোয়ারটা কিন্তু এখন কাটা শেষ, আমি এটা এক সাইড করে রেখে দিলাম। এবার আসবো আমি আমার বাকি কাপড়টাতে আমি কোমর পটি কাটবো। আমার কোমর পটি হবে ছেচল্লিশ। এখানে অবশ্যই আমি দুই ইঞ্চি দুই ইঞ্চি পরিমাণ কাপড় রেখে দাগ দিয়ে নেবো। যেহেতু কাপড় কম আমার, দুই হাত বরের কাপড়, তাই কিন্তু আমার কোমরে জয়েন্ট পড়বে। তা আমি কিন্তু আমার জয়েন্টের কাপড়টা আমি এখান থেকে বের করে নেব। আপনারা ঠিক এইভাবে এরপরে কাপড়টা কোনাকুনি করে, যাদের কাপড় শর্ট থাকবে তারা কিন্তু এই নিয়মে আপনারা কোমর পটিগুলো কাটতে পারবেন। আপনারা এইভাবে ঠিক বসায় নেবেন কাপড়টা অ্যাঙ্গেল করে নিয়ে ঠিক আপনারা এইভাবে দেখেন আমি যেভাবে দাগ দিলাম, যাদের কাপড় শর্ট থাকবে আর কি, যাদের শর্ট নেই তারা তো তাদের কোনো সমস্যা না। তাহলে বুঝতে পারছেন আপনারা জয়েন দিয়েও কীভাবে আপনারা কোমর পটিটা কাটবেন। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা খুব সহজেই এই আসছে আপনারা কুচি সালোয়ারে পটি দিয়ে কীভাবে কাটিং করবেন। আর যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আপনারা আপনাদের কমেন্টের মাধ্যমে আপনারা সমাধান করে দেবো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর আমাদের চ্যানেলে কিন্তু বিভিন্ন রকম ভিডিও আপলোড দেওয়া থাকে, কামিজি গলার ডিজাইন, মেশিন কোনো সমস্যা থাকলে যে কোনো ধরনের ভিডিও আমরা আপলোড দিয়ে থাকি। তো ধন্যবাদ, খোদা হাফেজ, ভালো থাকবেন।